সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তো অনেকদিন পর আবার দেখা হলো। তো আজকে আমরা খেলতে এসে আবার গ্র্যানি চ্যাপ্টার ওয়ান। তো তোমরা অনেকদিন ধরে দেখছি কমেন্ট করছিলে যে গ্র্যানি চ্যাপ্টার ওয়ানটা গেল, ওই মাকড়সা বুড়ি এসকেপ করতে হবে। তো আমি ফাইনালি চলে এসেছি। তো চলো স্টার্ট করি। তোমরা দেখতে পাচ্ছেন ডিফিকাল্টি নর্মাল অ্যান্ড কোয়ালিটি সব ঠিকঠাকই আছে, মিডিয়াম করা। তো গাইস চলো স্টার্ট করা যাক। স্টার্ট করার আগে একটা কথা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো কন্টিনিউ করি। তো চলো গাইস, ডে ওয়ান কিন্তু স্টার্ট হয়ে গেছে। এবার আমরা একটু আগে ঘরটা খুঁজে দেখবো। গাইস বাইরে দিয়ে হয়তো অনেক রকমের আওয়াজ আসতে পারে, তো একটু অ্যাভয়েড করে যেও। তো এবার চলে এসেছে খাট থেকে ওঠার পালা। খাট থেকে উঠে গেছি। এবার দেখতে হবে গ্র্যানি দিদা কোথায় আছে। তার আগে না আমি একটু ঘরের দিকটা ঢুকে যাই। হ্যাঁ, এই ঘরটা ঢুকতে হবে। ওকে, তো কার কি পেয়েছি আমি? কার কি সেরকম কোনো কাজে আসে না, কিন্তু আমার নিচে একটু কাজের লাগবে। দেখা গেল কিছু না কিছু ভালো পেয়ে গেলাম, এর জন্যই। ওকে, নিচে যাওয়া যাক। আচ্ছা, এই জায়গাটা আওয়াজ করবো, আমার মনে হয় গ্র্যানি আসছে। আচ্ছা, তো এই জায়গা এই জায়গাটা একটু ভয়ানক ব্যাপার আছে, তার কারণ হলো গিয়ে আওয়াজ হয়ে যায় মাঝে মাঝেই। আচ্ছা, এটা কিছু আছে নেই। তো এবার খোলার পালা। ভাই পড়িস না, ব্যাস তাহলেই হলো। ওকে ওকে, ওয়েপান কি, ওয়েপান কি, ওয়াও। আরে ভাই নেবোটা কীভাবে এবার? জানতাম আওয়াজটা হবেই, জানতাম। ওকে, তো এখানে হুইল ক্র্যাঙ্ক আছে। আর আমি না এখানটাকে আওয়াজ করে দিই, গ্র্যানি কিন্তু আসতে পারে। আর ওর জন্য একটা ওষুধ আমার রেডি করা আছে। এই জিনিসটাকে অন করব, ধোঁয়া বেরাবে, যখন গ্র্যানি ঢুকবে আটকে দেবো, মরে যাবে ধোঁয়াতেই। আসো গ্র্যানি আসো। এই তো এবার আটকে দিই না, তুমি ওখানে এবার ডিস্কো করো। এবার গ্র্যানি ডিস্কো করতে করতে মারা যাবে। আমি উঠে আগে গিয়ে এই ওয়েপন কিটা দিয়ে খুলে আসি। ওকে, চ চ। আচ্ছা, ওই দিকটা কিন্তু স্ক্রুড্রাইভারও কাজ আছে। গ্র্যানি is gone, এই now gone for about one minute. Okay, remote control আছে কিন্তু এখানে একটা। তো আমাকে আগে উপরে উঠে যেতে হবে। এটা দেখে খুলে দিই। খোল, ফুটোতে ঢুকে, হ্যাঁ ঢুকে গেছে। হ্যাঁ, ক্রসবো পেয়েছি। আচ্ছা, তো এইদিকে কিছু আছে না? এদিকেটা কিছুই নেই। আর এই ঘুপচিটা ঢুকে যাই। একটা উইঞ্চ হ্যান্ডেল আছে। আর ভেতরটা কী আছে? এটা তো ওই স্লেন্ড্রিনার পুতুল। তারা ধোঁয়া বেরায় আর স্লেন্ড্রিনা বেরিয়ে যায়। কেমন আজব টাইপের জিনিস। আর কিছু তো দেয় না, শুধু স্লেন্ড্রিনা এসে একটু ভয় দেখিয়ে চলে যায়। আচ্ছা, এখানে কিছু পাবো না? এখানে কিছুই নেই, সব গড়ের মাঠ। ওকে, এখানে কিন্তু একটা মেলন আছে।
এদিকে কিছু আছে? না নেই। এটাও নেই। ওপরেগুলো না নেই। মাইক্রো ওভেনটা না নেই, শুধু আওয়াজটা দিয়ে গেল যাতে গ্র্যানিটা আসতে পারে। আচ্ছা, তো এবার গিয়ে আগে উইঞ্চ হ্যান্ডেলটা গিয়ে ঘুরে আসি। এখন আমার কাজ হলো গিয়ে হ্যান্ডেল মারা, এই সরি হ্যান্ডেলটা ঘোরানোর, সরি সরি। তো হ্যান্ডেলটা ঘুরিয়ে দিই, একটু সেন্সিটিভিটিটা লো করতে হবে। ওকে, তো এবার হ্যান্ডেল ঘোরাই। ওকে, ওঠ। আরে হ্যান্ডেল ঘুরিয়ে যাচ্ছি আর ওঠেই না। এই তো এই তো উঠেছে উঠেছে উঠেছে, মানে বালতি উঠেছে। কিন্তু এটা আছেটা কি? আরে ভাই ইঞ্জিন পার্ট, ভাই ইঞ্জিন পার্ট কেন? কিছু একটা ভালো তো দিতে পারতো, উডেন স্টিক বা অন্য কিছু। ওকে, এখানে কিন্তু একটা শর্টগানের পার্ট, অন্তত ওই শর্টগানের পার্টটা না ওই বালতিটা থেকে দিত তাহলে হতো। ওকে, তো এবার একটু ঢুকে যাই নয়, দেখি কি হয়। আচ্ছা, এবার কিন্তু আমার শর্টগানটা আগে লাগিয়ে নিতে হবে। আওয়াজ কিন্তু হয়ে গেছে অনেকটাই, এতে কিছু নেই। আচ্ছা, একটা শর্টগানের পার্ট রেডি, ওখানে লাগিয়ে দিয়েছি একটা শর্টগানের পার্ট। নেক্সট আর দুটো বাকি। ওরে বাবা, গ্র্যানি দেখে ফেলেছে, জানতাম এটাই হবে। তো আমি এখান থেকে ভেতর দিয়ে ঢুকে যাবো। আর ঢোক, ওকে ঢুকে গেছি। তো বন্ধুরা, এবার আমার কাজ কিন্তু গ্র্যানিকে জব্দ করা। তার জন্য আমি আগে ওই ক্রসবোটা নিয়ে আসবো, গ্র্যানির বুকে মারবো। এই ক্রসবোটা নিয়ে নিলাম, এনে হ্যাঁ এটা নিয়ে নিয়েছি। এর কী যেন নাম, কি ইন্টিকিউজিলার না কী যেন নাম ছিল একটা। তো যাই হোক, গ্র্যানির বুকে মারতেই হবে। কিন্তু গ্র্যানি দিদা কোথায়? এই তো গ্র্যানি চলে এসছে। বুকে মারি, হ্যাঁ বুকে তীর লেগে গেছে। না, এটা ইন্টিকিউজুলার না কি যেন নাম ছিল একটা। এবার এটা স্ক্রুড্রাইভারটা ফেলে দিলাম। ওকে, এবার স্ক্রুড্রাইভারটা আমার মেন কাজ। ওকে, আবার এই স্ক্রুড্রাইভারটাই লাগবে। আগে আমি স্ক্রুড্রাইভারটা এই ভেতরে ফুটোটায় ঢুকাবো, মানে এই স্ক্রুড্রাইভার এই স্ক্রুগুলো খুলতে হবে। স্ক্রু খুলে দিয়েছি। সেফ কি, সেফ কিটাই কী কাজ আছে দেখতে হবে, সেফ কিতে কিছু ভালো পাওয়া যায় কি না। ভগবান, এবার তো কিছু ভালো দাও। ওকে ওকে, চেন কাটার, ভগবান আমার কথা শুনে নিয়েছে। ওকে ওকে ওকে, এবার এই চেন কাটারটা গিয়ে আমি আগে ফেলে আসি। তো গাইস, আমি কিন্তু একটা বুক দেখে ফেলেছি। এই বুকটা কিন্তু আমার খুবই কাজের আছে, এই বুকটাও আমার উপরে কাজের লাগবে। আচ্ছা, দেখে দেখে যেতে হবে একটু। দিদা নেই তো? না নেই।
আচ্ছা এখান থেকে কিন্তু ওই দিদার বদলে একটা অন্য দিদা বেরাবে, যে আমাকে চাবি দেবে, তারপর নিচে যেতে বলে আমাকে উদমা কেলাবে নিচে গিয়ে। জানি না কেলাতে পারবে কি না, কারণ আগেরবার কেলিয়েছিল তো এই জন্যই বললাম। এবার কেলিয়েছে না, ওই খেয়ে নিয়েছিল, কিন্তু এই দিদা খুব কেলায়। এই যে দিদা কিন্তু হাতে বিমল মাখানো লাঠি নিয়ে চলে এসছে, আর পালাতে হবে। এই যে, এই যে দিদা এন্ট্রি নিচ্ছে, সিংঘাম মানে না সরি, এ তো চুইংগামের মতো এন্ট্রি নিচ্ছে। বাবা দিদা চলে এসছে, ওই সর তুই এখান থেকে, নয় মাথার ফুটবল খেলবো কি। ওকে, তো এবার আমাকে আবার নিচে যেতে হবে। তো এটার ক্রসবোটা কোথায়? এই তো ক্রসবো। আরে ভাই ক্রসবো নিতে পারছি না তো, দিদা চলে আসবে। আচ্ছা তো দিদা এখনও কিন্তু আসেনি, দিদা আসছে বলে ওই প্লেটও পড়ে গেছে অনেক। এখনও গাইজ বলতে গেলে অনেক পার্টি জোগাড় করা বাকি আছে, তো এবার আমাকে ওগুলোই খুঁজতে হবে। তো দিদা কিন্তু আসছে এখনও পর্যন্ত আমার পেছনেই। তো এবার আমি আর ক্রোবারটা উঠিয়ে নিই। এই ক্রো ক্রোবার বলছি কেন, ক্রসবো, সরি সরি আমার মিস্টেক। তো এবার হলো গিয়ে, আরে দিদা তুমি কোথা দিয়ে কোথার থেকে আসছো? আচ্ছা এই গুলিটা নিতে পারবো না, গুলিটা এখন নিতে পারবো না, একটু ঘুরিয়ে নিতে হবে আগে। গাইস এবার পাড়া চলে এসেছি দিদাকে মারার। দিদার বুকে আবার গুলি করবো আমি। না বুকে তো তীর মারার কথা ছিল না, হ্যাঁ এবার গুলিটাই হবে, কারণ আমি আগেরবার ভুল করে গুলি বলে দিয়েছিলাম। আসো দিদা, কোথায় আছো, আসো, তোমাকে সোয়াক্সে স্বাগত করবো। এই তো দিদার বুকে লেগেছে নাকি মুখে লেগেছে এটাই বোঝা গেল না। আচ্ছা গুলিটাও তো নিতে হবে না, গুলিটা এখন না নিলেও চলবে। আচ্ছা তো আমি আবার আমার কাজে বেরিয়ে পড়ি। তো এই ভেতরটাকে ঢুকে নিই। আমাকে কিন্তু আগে স্ক্রু ড্রাইভারটা নিয়ে পালাতে হবে, তো আমি আগে পালিয়ে যাই। আমাকে আগে উপরে উঠতে হবে, উঠে এখনও আরও অনেক কাজ আছে। তো এই স্ক্রু ড্রাইভারটা কিন্তু আমি রাখবো ওই যেখান থেকে আমি নিচে নামবো ওই জায়গাটা। তো এখানে রেখে দিই, রাখা হয়ে গেল। এবার বেরিয়ে পড়ি আর একটা জিনিসের জন্য, যেটা হলো গিয়ে, আচ্ছা এইগুলো দেখে নিই একটু। স্পার্ক প্লাগ আছে, আর এটাতে কিছুই নেই না। তো এবার হলো গিয়ে ওই দিদাটা চাবিটা রেখেছিলো, আর মেলনটা আগে দেখি কী পাই। মেলনটা I think কিছু পাবো না সেরকম ভালো, আমার যা মনে হচ্ছে, কারণ এখানে যদি সব দিয়ে দেয় তার নিচে আর কী হবে, নিচে কি থোড়ি পার্টি হবে নাকি? তো এইটা কেটে দিই। মাস্টার কি ইয়ার, মাস্টার কিতে কী হবে? ওকে, তো আমি না আর কিছু খোঁজার চেষ্টা করি। তো এই ওপরটা দেখি কী আছে। আচ্ছা এই ওপরটা কিন্তু স্পেশাল কি আছে, স্পেশাল কিটা আমার খুবই কাজের। ওই গাইস ফাইনালি দিদা চলে এসছে। এবার দিদার বুকে তীর মারবো। ওই যে আবার মেরে দিয়েছি, না তীর না তো গুলি, না কি ইন্টু লাইজা না কি যে কী যেন নাম, ভাই এত মনে থাকে না আমার নামই সব। তো এইটুখানি জাস্ট মনে রেখে দাও যে এটা গুলি। তো এবার এই গুলিটাই আমি আবার চালাতে চলছি ওই দরজার পাশে। হ্যাঁ এই যে এই ফুটোটা দিয়ে চালাবো, চালাও গুলি, চল ভাই।
ওকে, ও শিট, লাগলো না, লাগলো না। আর একবার এটা খুলে দিই, খুলে গেছে। আচ্ছা ঢুকে যাই। একটা ফটো আর পেপার স্প্রে করা। ভাই কিছুই নেই, আমি জানতাম। তো গাইস এখন কিন্তু আমার পেপার স্প্রেটা লাগবে না, আমার দরকার লাগবে ক্রসবোটা। তো আমি ক্রসবোটা নিয়েই কিন্তু আমি এখন এবার গুলিটা ভরে নেবো। তো এটাই এবার কিন্তু আমার লাস্ট সুযোগ, না লাস্ট সুযোগ না, এরপরে লাস্ট একটা আছে, ওইটাই হবে আমার লাস্ট সুযোগ। আশা করি সেকেন্ড সুযোগেই আমি হয়তো ঠিকঠাক হতে পারবো। আর ওখানে কিন্তু গাইস চাবিটা পড়েই আছে, তোমরা দেখতেই পারছো। বুড়িটা কিন্তু চাবি দিয়ে চলে গেছে। এবার আমার কাজ হলো গ্র্যানিকে ডাকা। আরে পড়ছে না কেন হ্যাঙ্গারটা, পড়ে গেছে, পড়ে গেছে। এবার দিদা নিশ্চয়ই আসবে। ওই যে দিদা আসছে, কিন্তু মিলখা সিংয়ের গতিতে আসছে। যাই হোক মারবো তো আমি। হ্যাঁ দিদার বুকেই লেগেছে, কিন্তু এটা কোন জায়গাটা লাগলো দিদার বুকে, যাই হোক অতটা জানার দরকার নেই। এবার আমাদের যেতে হবে কিন্তু আবার ওই জায়গাটায়। তো গাইস আমরা চলে এসেছি, এবার কিন্তু আমরা এখানে মারবো, শ্যুট করি, শ্যুট। ওকে গাইস খুলে গেছে, ইয়েস। তো এবার ভেতরে ঢুকে দেখি কী আছে, মিট আছে আর এই ফ্রিজ ট্র্যাপ আছে, ঠিক আছে। আরে কি বস, ভালো তো। তো এবার আমাকে ওপরটায় যেতে হবে। আচ্ছা দেখে নি গ্র্যানি নেই তো? না গ্র্যানি তো এখন থাকার কথাও না। আচ্ছা আমি না এই জায়গাটা ফ্রিজটা পেতে দিই। আরে ভাই ভালো জায়গায় পর একটু, এরকম ড্রপ খাস না। হ্যাঁ ওকে পড়ে গেছে, আশা করি গ্র্যানি আবার শুনে নিতে পারবে। তো এখানে আর কিছু নেওয়ার নেই, আর বাদ বাকি রয়ে গেল এই কাকটা। কাকটাকে যেমনভাবে হোক ঠিকঠাক করতে হবে, আর এই মিটটা নিয়ে কিন্তু যেতেই হবে আমাকে। আচ্ছা ক্রসবোটা এখন কাজে তো লাগবে না, মিটটা নিয়ে চলে যাই ওপরের দিকে। ওকে তো গাইস এখানে কিন্তু মিটটা আমার মেন কাজ লাগবে। তো এখানটা না আগে আওয়াজটা করে দিই। তো গ্র্যানি কিন্তু এই আওয়াজেই কিন্তু ওই দরজার কাঠগুলো খুলে দেয়। তো ওই কাঠটা আমার মনে হয় কোনো প্রয়োজন পড়বেও না, জানি না গাইস কী হচ্ছে। ও ভাই গ্র্যানি, গ্র্যানি তুই কেমন রে ভাই, এরমভাবে নিজেই আওয়াজ করে আবার নিজেই দেখিস কে করেছে। তুই কি ভাই, তুই কি, তুই মানুষ নাকি এলিয়েন? ও না এ তো ভূত। যাই হোক ভূতদের একটু হলেও প্রবলেম থাকে, সেটা আজকে আমি বুঝতে পেরে গেছি। তো আমাকে আবার আওয়াজ করতে হবে, এবার যেন ভালো জায়গা হয় আওয়াজটা। ওকে এবার ঢুকে যাই। তো গ্র্যানি এসে গেছে, এই তো গ্র্যানি এন্ট্রি নিয়ে নিয়েছে। ওই ভাই পড়তে গিয়েও পড়েনি, পড়তে গিয়েও পড়েনি। ওকে খোল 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 খোল, এই তো খুলে গেছে, এই তো খুলে গেছে। আরে ইয়ার গ্র্যানির গায়ে কেন আটকে গেল ওই কাঠটা? বেরা এখান থেকে, বেরা, এই গ্র্যানি বেরা, বেরা তুই বেরা। আচ্ছা ভেতরটা গিয়ে দেখে নিতে হবে কি আছে না আছে। ওকে তো শর্টগানের একটা পার্ট পেয়ে গেছি, শর্টগানের কাজ তো হবেই। আচ্ছা এদিকে কিছু নেই। আর এটা তো স্লেন্ড্রিনার শোয়ার জায়গা ছিল, এই জায়গাটাও আওয়াজ করতে হবে। গ্র্যানি আসলে আমাকে পালাতে হবে, একটু আওয়াজ করে দিই আরেকবার। আচ্ছা আরেকবার আওয়াজ করে দিই। ওকে হয়ে গেছে আওয়াজ, গ্র্যানিও চলে এসছে। আর আমি পালিয়ে এখান থেকে। ওকে ভাগ মিলকা ভাগ।
তো এবার আমাকে গিয়ে আগে এই শর্টগানের পার্টটা লাগাতে হবে। আর শর্টগানের পার্টটা গিয়ে আগে লাগিয়ে দিই, বাদ বাকি যা হবে তারপর দেখা যাবে। ওকে, এটা খুলে আগে না আমি আমার কাজটা করি। আচ্ছা, ভেতরটা কিছু ছিল না, সেফ কি ছিল তো? হ্যাঁ, সেফ কিটা, সেফ কি না স্পেশাল কি, সরি স্পেশাল কিটা দিয়ে আগে আমাকে ওপরে নিয়ে চলে যেতে হবে। আর মিট তো আছেই ওখানেই, তো মিটটারও কাজ হবে। তো আগে আমি ওপরের দিকে চলে যাই। তো তো গাইস ফাইনালি চলে এসেছি। এবার আমি এখানটা লাগিয়ে দিই। আচ্ছা, এবার মিটটাও লাগবে, দুটো একসাথে হয়ে গেছিলো। তো এবার আমি মিটটা গিয়ে আগে দিয়ে আসি, মাকড়সা তো খাবেই। আচ্ছা হ্যাঁ, আয় তুই খা। এবার আমি এখান থেকে আগে নিয়ে নিই আমার জিনিসটা। বার্ড সিড, এই তো এই তো এই তো। এবার রাস্টি প্যাডলক কি আর পেতে বেশিক্ষণ লাগবে না, জাস্ট আমাকে তাড়াতাড়ি একটু আগে যেতে হবে। তো আমি আগে ভেগে যাই এখান থেকে। চল পালা পালা পালা। আর এখানে জ্ঞানী নেই তো? না নেই, নেই, সেফ আছি, সেফ আছি। আচ্ছা, আমাকে না এদিক দিয়ে একটু যেতে হবে। আমি জানলাটা আগে টপকে যাই। এই ডান দিকে একটা রাস্তা আছে নিচে, এই যে খুললাম রাস্তাটা। ওরে বাবা, পা মুচকে পড়ে গেছি, পায়ে ব্যথা পেয়েছি খুব। সেটা বড় কথা নয়, বড় কথাটা হলো কি বার্ড সিটটা দিয়ে আগে আমাকে নিয়ে যেতে হবে। আর কাকটাকে খাওয়াতে হবে। কাক যখন ঠোকর মারবে তখন আমি রাস্টি প্যাডলক কিটা নিয়ে পালাবো। আচ্ছা, ওখানে কিন্তু একটা কোট ছিল দেখতে পেয়েছি, কিন্তু কোটটা আমার কোনো কাজের না। আচ্ছা, এইখানে আমি আগে দিয়ে দিই। এই তো পেয়ে গেছি রাস্টি প্যাডলক কি। তো এবার আমাকে যেতে হবে। গ্র্যানি নেই তো? না নেই। আচ্ছা, এবার আমি পালিয়ে যাই। এখানে একটু আওয়াজ করে যাই। আওয়াজ হয়ে গেছে, এবার ঢুকে যাই অ্যান্ড যাই। আমি আবার আবার আমার ওই জায়গাটায় চলে যাই। আমি ওখানটা আওয়াজটা করলাম, তার কারণটা হলো গ্র্যানি ওখান দিয়ে আসবে আর আমি এখান দিয়ে আগে রাস্টি প্যাডলক কিটা রেখে পালাবো। সে আবার এখানেও আওয়াজ হবে, বাট একটু ঘুরাবে গ্র্যানি। ওই গাইস ফাইনালি হয়ে গেছে এই চারটে জিনিস। আর এবার আমাকে ওপর দিয়ে হলো গিয়ে আনতে হবে ওই কী যেন স্পাইডার কি, স্পাইডার কি ছিল, তো ওই স্পাইডার কিটা নিয়েই আমাকে যেতে হবে। হবেই গ্র্যানি আওয়াজ পেলেই চলে আসবে। অ্যান্ড আমি এখান থেকে আগে স্পাইডার কিটা নিয়ে নেবো। ওকে হাতে উঠুক আগে। ওকে হাতে উঠে গেছে। এবার দেখি গ্র্যানি দিদা কোথায় আছে। ওরে বাবা, এই গ্র্যানি আসছে কি বেরাতে পারছি না। এই তো বেরিয়ে গেছি। এই তো দিদা জমে গেছে। এবার আসলে মজা হবে। ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গেছে দিদা। দিদা একটু সরে যাও। এ কি দিদা ফাটছে না কেন? এই তো দিদা ফেটে গেছে। ওকে, তো এবার আমি চলে যাই। আচ্ছা, এখান দিয়ে বেরিয়ে যাই। এই কি দিদার মুন্ডু, এই তো দিদার মুন্ডু নিয়ে ফুটবল খেলা যাচ্ছে। গোল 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 গোল, এই গোল গোল। আচ্ছা, অনেক মজা হয়েছে। এবার আমাকে যেতে হবে আগে ওই জায়গাটায়। এবার আসল কাজটা শুরু হবে, কারণ এবার যে যাকে আমি মুক্তি করেছি সে আবার আমাকে উপরে ওঠাবে।
আচ্ছা এইগুলো আগে আমি আস্তে আস্তে করে ফেলতে লাগি। চেন কাটার ফেললাম, রাস্টি প্যাডলক কি ফেলবো, এবার এইটা ফেলবো হুইল ক্র্যাঙ্ক, আর ফেলবো এই স্ক্রু ড্রাইভারটা। আরে পড়ে না কেন? এই তো পড়ে গেছে। বাবা এত স্টাইল দিয়ে পড়লো কেন? আর আমি নিজেও পড়ে পা মুচকে গেছি। গাইস কারোর কাছে ভলিনি থাকলে একটু <laughs> মজা করলাম। তো এবার আমাকে এইগুলো ফেলতে হবে। আগে স্ক্রু ড্রাইভারটা ফেলে দিই। আচ্ছা পড়ে গেছে। এই পড়লো না কেন? এই তো গড়াতে গড়াতে চলে যাচ্ছে। এই তো এই তো পড়ে গেছে, পড়ে গেছে। এবার চেন কাটারটা পড়। আরে আবার এখানে আটকে গেল। তখন স্ক্রু ড্রাইভার, এবার এই চেন কাটার। আরে পড় না রে, দুবারে বেলাও পড়লো না। আচ্ছা ঠিক আছে, আরেকবার। আর তাও পড়ছে না, কি হলো? থাক এটা পরে দেখছি। আমি আগে এই হুইল ক্র্যাঙ্কটা ফেলি, আর এদিকে এই রাস্টি প্যাডলক কিটাও ফেলে দিই। আচ্ছা ফেলে দিই। ওকে পড়ে গেছে। এই চেন কাটারটা নিয়ে এবার লাফ দেবো। দাপা ওকে লাফ দিয়ে দিয়েছি। এবার আমি এই ফুটোটার ভেতর দিয়ে ঢুকে যাবো, মানে এই ছোট্ট গলিটা দিয়ে। গাইস তোমরা কিছু বাজে ভেবো না। ওরে বাবা, এটা কি ছিল? হ্যালো, কেউ আছে? আমি যাব। আচ্ছা আমি না এখানটা ফেলে দিয়ে পালাই। আগে দেখে নি একটু কেউ আছে নাকি, দেখে নি একটু। কেউ নেই তো? না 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 না, দুপাশেই তো ফাঁকা দেখছি। আচ্ছা ফেলে দিই, পালাই এবার। আর জিনিসগুলো আমাকে এনে এখানে রাখতে হবে। যে স্ক্রু ড্রাইভারটা আগে রাখি, স্ক্রু ড্রাইভারটা হাতের সামনেই আছে। আর এদিকে ভেতরে কিন্তু আরও জিনিসগুলো আছে। এই দুটো জিনিস হলেই হয়ে যাবে। পাশে কিন্তু মাকড়সাটা আমার সাথে যাচ্ছিলো। তো গাইস সেখানে কিন্তু এবার স্ক্রু ড্রাইভারটা রেখে দিলাম। এবার আমার রয়ে গেল রাস্টি প্যাডলক কি, আর ওইদিকে হলো হুইল ক্র্যাঙ্ক না কি যেন নাম ছিল। তো আমি আগে হুইল ক্র্যাঙ্কটা নিয়ে নিই, আর রাস্টি প্যাডলক কিটা আমি পরে নিচ্ছি এখান থেকে এসেই। তো আগে এটা রেখে আসি, এখানে ছুঁড়ে ফেলে দিই। ওকে, তো এটা হয়ে গেল। আর বাদ বাকি রয়ে গেল রাস্টি প্যাডলক কি। এবার গাইস আমাকে আসল কাজটা করতে হবে। জানি না এবার কী হবে, আমি মনে হয় ভগবানকে প্যারে হতে চলছি। তো গাইস অনেক কিছুই হয়ে গেল। তো এবার আমাকে ফার্স্ট টাইম গিয়ে আগে হুইল ক্র্যাঙ্কের কাজটা সারতে হবে। তো আমি ফার্স্ট টাইম আগে হুইল ক্র্যাঙ্কটা নিয়ে নিই। এবার হলো গিয়ে আমার মেন কাজটা স্টার্ট হচ্ছে। তো এবার আমি হুইল ক্র্যাঙ্কটা নিয়ে চলে যাবো ওই যেখানে গিয়ে লাগাতে হবে, লাগিয়ে ঘোরাতে হবে, মানে হুইল ক্র্যাঙ্কটা লাগিয়ে ঘোরাতে হবে। এই কি এসে গেছে, আরে আবার নিচে নিয়ে গেলাম, নিচে নিয়ে গেলাম। আবার আমাকে এক্সট্রা খাটনি করতে হবে। এটাও বড় কথা নয়, কষ্ট করলে কেষ্ট পাবে। তো এখানে কেষ্ট ঠাকুর আসছেও না। ওরে বাবা, এ তো গ্র্যানি এসে গেছে। উই মা, এ কী হয়ে গেল? আরে ইয়ার, ও তো নিজের বেসবলটা দিয়ে মেরে দিল, মানে বেসবলের লাঠিটা দিয়ে, বিমল মাখানো লাঠি দিয়ে মেরে দিল। আমার মুখটা পুরো বিমলে বিমল হয়ে গেল। ধর ভাল লাগে না। তো গাইস ডে টু হয়ে গেছে। এবার আমাকে বেরাতে হবে আবার। তো আমাকে কিন্তু হুইল ক্র্যাঙ্কটা নিয়ে পালাতে হবে। আমার মনে আছে হুইল ক্র্যাঙ্কটা আমার কোথায় আছে। তো এবার আমি হুইল ক্র্যাঙ্কটা নিয়ে নিই আগে।
আরে হুইল ক্র্যাঙ্কটা নেবো কীভাবে? এই তো এত অলস, তারা বিছানা থেকে উঠতেই চাইছে না, কীভাবে নেবো? আর যাই হোক, উঠে গেছে অলস মালটা। তো এবার আমি যাই, গিয়ে নিয়ে আসি জিনিসটা। তো গাইস এবার আমাকে একটু দেখে নিতে হবে, একটু চৌকানে রাখতে হবে। ওই তো গ্র্যানি এসেও গেছে, তো চৌকানে আর কি থাকবো, আমাকে এখান থেকে আগে পালাতে হবে। তো আমি জানি কোথায় যেতে হবে, আমি একটু হলেও ভাই এইসব দিক দিয়ে ভালো, তার কারণ হলো গিয়ে আমি গ্র্যানি খেলে ফেলেছি, এর আগেও একবার কার এসকেপ করে ফেলেছি। তো আমার দিদার কাছে মার খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, কোথা থেকে দিদা আসবে সব বুঝতে পারি আমি। তো এখানেই কিন্তু হুইল ক্র্যাঙ্কটা পড়েছে, ওই তো ওই তো চমকাচ্ছে, হ্যাঁ পেয়ে গেছি। হিরে নাকি চমকাচ্ছে, কিন্তু হুইল ক্র্যাঙ্ক এই তো জং পড়ে আছে, তাও চমকাচ্ছে কীভাবে? আর যাই হোক, আমি একটু আওয়াজ করে নিলাম। আর এবার আমার ক্রস বোটা দিয়ে মারতে হবে, মনে ছিল না ক্রস বোটা যে এখানে ছিল, হঠাৎ মনে পড়লো। তো এবার আমি ক্রস বোটা নিয়ে চলে যাই। দিদা আসছে নাকি? না দিদা তো আসছে না, কিছু একটা করতে হবে, কিছু দিয়ে তো আওয়াজ করতেই হবে। আচ্ছা ওই পেন্টিংটায় গিয়ে আওয়াজ করে আসবো, ওই তো ওই মাকড়সা বুড়ি পেন্টিংটা, আচ্ছা যাই গিয়ে আওয়াজ করে আসি। ওকে আওয়াজ হয়ে গেছে। এবার দিদা তো আসার কথাই উঠছে, এই তো দিদা এসে গেছে। দিদা বুকে তীর মারি, আবার তীর মেরে দিয়েছি, দিদা আবার বেহোশ হয়ে যাবে। আচ্ছা আমি হুইল ক্র্যাঙ্কটা নিয়ে পালিয়ে যাই। তো গাইস ফাইনালি আমি সেই জায়গাটা পৌঁছে গেছি। এবার আমার কাজ হলো গিয়ে এই এখানটা ঢোকানো, মানে হুইল ক্র্যাঙ্কটা। তো এবার হুইল ক্র্যাঙ্কটাও ঘুরিয়ে দিয়েছে নিজের প্যাচ। তো এবার আমাকে দেখতে হবে কোথাও আছে নাকি। এই তো এখানে তো একটা হ্যামার দেখতে পাচ্ছি। এবার এই হ্যামারটা নিয়ে আসল কাজ। এই হ্যামারটা আমি ওই জায়গাটা খুলিনি, যে জায়গাটা দিয়ে হুইল ক্র্যাঙ্কটা নিয়ে আসলাম ওই জায়গাটা খুলতে হবে। এই তো এখানে শটগানের আটটা পার্ট। ও মাই গড, এত কিছু কীভাবে? আচ্ছা তো নিচে নেমে যাই। ওকে কেউ নেই। আচ্ছা শটগানের পার্টটা আগে লাগিয়ে আসি, আর দিদার কাছে গিয়ে একটু আওয়াজ করে আসবো। আচ্ছা শটগানের গুলিও কিন্তু ভরা হয়ে গেল। তো এবার হলো গিয়ে দিদাকে ডাকতে হবে। দিদা কোথায় আছো? আসো আসো, তোমাকে একটু welcome করি, তোমার জন্য ওষুধ রেডি করলাম, আসো আসো। ও দিদা আসো। এই তো দিদা এসে গেছে, পাট হেডশট। ও তো হ্যামারটা নিয়ে এবার চলে যাই দিদার লাশের ওপর দিয়ে। আয় দিদা সরো সরো, হ্যাঁ সরে গেছে। এবার আমাকে যেতে হবে আবার সেই ওই জায়গাটা। আমি আবার কচি করে ঢুকে যাই। আচ্ছা ঢুকে গেছি, এবার বেরাতে হবে। হ্যাঁ বেরিয়েও গেছি, এবার চলে যাই কচি করে টার্ন নিই। হ্যাঁ আবার কচি করে টার্ন নিতে হবে। হ্যাঁ এই যে এই ঘরটা, এই ঘরটা এখানে সব সরাতে হবে। তো কাঠগুলো সরিয়ে দিয়েছি। তো এবার এখান থেকে ওরে ভাই উডেন স্টিক পেয়ে গেছি। Oh my god, oh my god, wooden stick, oh my god. Okay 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 okay, এত খুশি হওয়া ভালো না। দেখা গেলো দিদা আবার জেগে গিয়ে আমাকে মারা স্টার্ট করে দিল। হ্যাঁ ঠিক আছে, সেটা বড় কথা নয়। উডেন স্টিক যখন পেয়ে গেছি তাহলে আমার এই ওপরে আর কোনো কাজ নেই। দিদা নিজের মতো একা একা ঘুরে বেড়াক, আমাকে মিস করুক একটু। আমরা নিজের মতো এবার চলে যাই আলাদা আলাদা।
আচ্ছা নিচে যাই, আবার পা মুচকে পড়ে গেলাম, এটা ভাল লাগে না। এবার নিচে যেতে হবে আমাকে। ওকে নিচে চলে গেছি, আবার পা মুচকে গেলাম। আরে তাহলে এটা কি ভাই, কি বাথরুম নাকি, বারবার পা পিছলে পড়ে যাচ্ছি। তো যাই হোক, আমি কিন্তু আবার সেই জায়গাটা ঢুকেছি। এই জায়গাটা একটু ভয় লাগছে আমার, তো এই জায়গাটা আমি আওয়াজ করে দিলাম আবার ভুল করে, কিন্তু আওয়াজ করারই কথা ছিল। রাস্টি প্যাডলক কিটা নিয়ে আগে আমার কাজটা সারতে হবে। রাস্টি প্যাডলক কিটা উঠিয়ে নিই, নাকি স্ক্রু ড্রাইভারটা ওঠাবো নাকি চেন কাটার? ওকে চেন কাটারটা উঠিয়ে নিয়েছি। আমার মন বলছে কেউ আসছে। ওরে বাবা, আবার চলে এসছে। আবার এই ঠাকুমাটা আর ওরে বাবা রে, ওরে বাবা, এ কোথা দিয়ে চলে আসছে কীভাবে বুঝছে? ওই তখন আওয়াজ করেছিলাম, ওটার জন্যই হয়তো বুঝতে পারছিল। যাই হোক, এবার আমাকে বেরাতে হবে, একটু আমি হালকা করে দেখে নিই। ওই তো, ওই তো ঠাকুমা চলে যাচ্ছে। এবার আমি ডান দিক ধরে পালাই। আচ্ছা এই দিকটা কিছু আছে? নেই। আমি ওদিকটা গিয়েছিলাম মনে আছে আমার। এটা তো মনে হয় আবার সেই ফটোটা ঢুকে গেলাম। আরে ইয়ার, আচ্ছা এটা কিছু আছে? না নেই, এটা গড়ের মাঠ। বেরিয়ে যায় হালকা করে। এবার আমি একটু দেখে নিই আগে, কেউ নেই তো? এই তো নেই কেউ। এখানে কেউ আছে? নেই। এ আমি কোথায় চলে আসলাম? আমি একটু অন্য টাইপের লাগছে ব্যাপারটা। আমি হচ্ছে রাস্তা হারিয়ে ফেলছি। ও না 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 না, এই তো রাস্টি প্যাডলক কী দেখে চিনতে পারলাম, নাহলে আমি আর চিনতে পারতাম না। যাই হোক গাইস, আমার এইটুখানি তো মনে আছে যে এইদিকে একটা লিফট ছিল কোথাও একটা, সেই লিফটে আমাকে উঠতে হবে। ওই গাইস পেয়ে গেছি লিফটটা, কথা কথা মিলে গেছে আমার। তো এবার আমি এইটা দিয়ে উঠে যাই। হ্যাঁ এইটা টিপতে হবে তো, হ্যাঁ। তো তার আগে আমাকে, ওরে বাবা দিদা আসছে, দিদা ধরবে আমাকে, আসো আসো আসো। ওরে বাবা, এ হাত তো পুরো লিফটের ভেতরে ঢুকে গেছে, আমি কিছু করতে পারতো না। গাইস এবার এই জায়গাটা একটু দেখে রাখতে হবে, যে কোনো একটা কিন্তু ফেটে যেতে পারে এখান থেকে। আচ্ছা এগি, এ তো আটকে গেছে। আচ্ছা যাই হোক, আটকালেও কোনো যায় আসে না। এই তো কাটিং প্লায়ার্স পেয়েছি, কিন্তু কাটিং প্লায়ার্স আর কী বা কাজ, কোনো তো কাজ নেই। এই তো এটাতে মনে হয় এটা, ইয়েস। এই তো এবারে চেন কাটা দিয়ে এখান দিয়ে কাটতে হবে। ওই ওপরটা তালাটা হলো রাস্টি প্যাডলক কি, হ্যাঁ রাস্টি প্যাডলক কি, আর এটা হলো উডেন স্টিক, মনে আছে আমার। কিন্তু আমার ইয়ে এই স্ক্রু ড্রাইভারটা কিন্তু আর কোনো কাজ নেই, যা কাজ হবে রাস্টি প্যাডলক কি আর ওই উডেন স্টিকের।
ওকে, তো এবার আমি লাস্টে প্যাডলক কিটা নিয়েও পালাই। একবার দেখে নিই ভালো করে একটু, কেউ নেই তো বলেই মনে হচ্ছে। আচ্ছা দৌড়াই, ওই তো ওই তো দিদা যাচ্ছে। যাই হোক আমি ভয় পাই না, ডার্কে আগে জিতে। এই তো ভেতরে ঢুকে গেছি। মাউন্টেন ডিউ, ডার্কি মাকিচুর, এই তো খুলে গেছে। আর বাদবাকি রয়ে গেল এই একটা লিভার। ওই তো, ওই যাই হোক লিভার হোক ফিভার হোক যাই হোক খুলে যাবে, খুলে যাবে। কিন্তু আমার কাছে দিদা আসছে। আর দিদা যাও, তুমি আগে যাও, আমি তোমাকে বাধা দেবো না, তুমি নিজের গায়ে যাও, আমি নিজের গায়ে যাই। লাস্টে যে যখন খুলবে তখন তুমি একটু পার্টি করো আমার সাথে, তাহলেই হবে। এ দিদার কী বড় পা, এত বড় লেগ পিস শালা কীভাবে বানালো, আমার তো ছোটো ছোটো লেগ পিস ওর থেকেও। যাই হোক এবার আমাকে বেরাতে হবে এখান থেকে। ওকে, তো আমি না আগে এই জায়গাটা একটু দাঁড়িয়ে দেখি দিদা কোন দিক দিয়ে আসছে। হয়তো দিদা আসছে। ওরে ওরে বাবা, এ কি বড় পা রে! আহ, একবার যদি এই পা রে একবার আমাকে নেয় না, তাহলে আমার অবস্থা বাবা, রিয়াল লাইফে যেন এইসব যেন না হয়। তো এবার আমাকে লিভারটার জন্য এই রেস্টটা দরকার লাগবে। আমার মনে হচ্ছে দিদা আসছে। এই দিদা আসছো নাকি? ও দিদা, পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে বলেই তো মনে হচ্ছে। একবার দেখে নি। ওকে, আসছে না, আসছে না, আসছে না, কেউ আসছে তো না। আমি না কচি করে পালিয়ে যাই এখান থেকে। আচ্ছা একটু দেখে নি, কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই। ওকে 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 ওকে, চলো চলো চলো, ফুটোটা ঢোকো, ফুটোটা ঢোকো। হ্যাঁ ঢুকে গেছি, ইয়েস ইয়েস। আচ্ছা দিদাকে একটু ইয়ে ডাকতেও তো হবে না, তো একবার ডেকেই নি। আচ্ছা এটা খুলে দিই। খোল ভাই, কী হলো? এই তো খুলেও গেছে। টানেলটা বেরানোর আগে একটু দিদাকে তো ডেকে নি। না থাক দরকার নেই, নিজেই বেরিয়ে যাই, দরকার কি। এই তো বেরিয়ে গেছি, ইয়েস গাইস ফাইনালি কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা দুজনে দেখো, তোমরা দুজনে দেখো, এ তো বিমল মাখানো লাঠি নিয়ে মুখে বিমল নিয়ে দেখছে, আর ও ওইদিকে তার নিজের মুখ মতো হা করে বসে আছে। ইয়েস, দেখ দেখ দেখ, কমপ্লিট করে দিয়েছি, দেখ। এই চোখে তো সাদা কেন? গাইস ফাইনালি এই গেমটা the end করেই ছাড়লাম। অ্যান্ড তোমাদের দেওয়া কথাটা আমি সেই রাখলাম কিন্তু। তো গাইস কেমন লাগলো আমার এই ভিডিওটা? আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। আমি তোমাদের কথাটা রাখতে পেরেছি, এটা ভেবে আমার খুবই খুশি হচ্ছে। তো গাইস এরকম ভিডিও দেখার জন্য আরও কমেন্ট করো, যাতে আরও নতুন ভিডিও আনতে পারি। Thank you, R subscribe করো আর শেয়ার করো। ততক্ষণ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata guys.